রেকর্ড পার্টনারশিপ, মিরপুরের হোম অফ ক্রিকেটে সর্বোচ্চ রান ওপেনার। আচ্ছা দাদা, সিনিয়র কে? আপনি তো নাকি? আচ্ছা, তাহলে সিনিয়রের কাছে গেলাম নাকি? দাদা, আগে শুনতে চাই কতটা খুশি ইনিংসটা খেলে, যদিও আপনি দ্বিতীয় ম্যাচ শেষে আমাকে বলছিলেন যে সেঞ্চুরি পেতে চান, কিন্তু আজকে অল্পের জন্য, একদম সামান্য।
না, খুশি এই কারণে যে উইকেটটা টাফ ছিল, সো দুজনের পার্টনারশিপটা ভালো হয়েছে। আমাদের দুজনেরই যেভাবে কথা বলে খেলছিলাম এবং আমার কাছে মনে হয় যে দুজনের পার্টনারশিপের জন্য আজকে এই জিনিসটা হয়েছে। আমাদের ডিসিশন মেকিং বলেন বা দুজনের পার্টনারশিপের যে আন্ডারস্ট্যান্ডিং বলেন, এটা খুব ভালো ছিল।
সাইফ, কতটা খুশি? একটা সেঞ্চুরি পেলে নিশ্চয়ই ভালো লাগতো। আমি দেখছিলাম যে সেঞ্চুরি ম্যাচের পর দুজনেরই মন খারাপ, দাদা তো মানে খুবই মাথা নিচু করে দাঁড়িয়েছিল, আপনারও মন খারাপ ছিল। সব মিলে ইনিংসটা নিয়ে একটু শুনতে চাই আগে।
না, সেঞ্চুরির তো আক্ষেপ আছেই, যেহেতু সেট ছিলাম আমি আর দাদা সুন্দর কমফোর্টেবলি খেলতে পারতেছিলাম, বাট টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ, আমরা ম্যাচটা জিতছি, এটাই ইম্পর্টেন্ট। অবশ্যই চেষ্টা করবো এরকম সুযোগ আসলে অবশ্যই ক্যাশ ইন করার চেষ্টা করবো।